হৃষিকেশ শেফালিকণা স্মৃতি পুরস্কার প্রদান রাধামাধব কলেজে। হৃষিকেশ শেফালিকণা স্মৃতি পুরস্কার কমিটি রাধামাধব কলেজের উদ্যোগে সোমবার কলেজ অডিটোরিয়াম হলে 2024 থেকে 2025 শিক্ষাবর্ষে স্নাতক পর্যায়ের চূড়ান্ত পরীক্ষায় কলা এবং বাণিজ্য বিভাগে কৃতিত্বের সহিত উত্তীর্ণ ছয়জন মেধাবী ছাত্রছাত্রীকে হৃষিকেশ শেফালিকণা স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্ত রায়। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বেলা দাস। মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সভাপতি তথা প্রাক্তন অধ্যক্ষ ডক্টর সঞ্জীব দেব লস্কর। এদিনের সভায় পৌরোহিত্য করেন রাধামাধব কলেজের ডোনার মেম্বার ইঞ্জিনিয়ার অংশু কুমার রায় এবং ডক্টর অনুপ কুমার রায়, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর অসীমা রায়, ডক্টর প্রভাত কুমার সিনহা, ডক্টর দেবাশিস রায়, উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, রাধামাধব কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি দেবাশিস সোম, শিলচর জেলা ক্রীড়া সংস্থার সচিব অতনু ভট্টাচার্য, ডক্টর অভিষেক রায় প্রমুখ সহ কলেজের অন্যান্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সহ ছাত্রছাত্রীরা। Bureau report, BIJOY BANGLA।
And hard work of our students. Today is a testament to their dedication, perseverance, and the spirit of excellence that defines our college community. Thank you, sir, madam, for accepting our invitation and gracing the occasion. I extend my warm welcome to all of you. Rishikesh Shefalikona Smriti Award is adopted by IQAC Radhamadhab College as a best practice under Utsah Utsav titled Enthused to Excel. And it is conferred by the donor family of the college as a
গড়ে ওঠা, তার যে প্রক্রিয়াটা, এর সঙ্গে এই পরিবার জড়িত ছিল। কিন্তু আমি অল্পক্ষণ আগে আমি কথা বলে দেখেছি, অংশুদার সঙ্গে কথা বলে দেখেছি যে আমাদের হাতে কিন্তু সেরকম কোনো পুস্তিকা বা গ্রন্থ নেই যা দিয়ে এই পরিবার এই সম্বন্ধে আমরা খুব সম্যক কোনো ধারণা করতে পারি। কেন করতে হবে সেটা আমি বলছি। আমি অল্পক্ষণ আগেই কথা বলেছিলাম যে এই মুহূর্তে আমরা খুব দুঃখের সঙ্গেই লক্ষ্য করি যে আমাদের এই কাছাড় জেলা বা বরাক উপত্যকার এই কাছাড় জেলা, একে নিয়ে যে টানা হিঁচড়া এবং ছেঁড়াছিঁড়ির যে ব্যাপারটা শুরু হয়ে গেছে এবং এতে এই যে জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি।